বন্ধুরা, আমরা নেক্সট পার্ট নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা একটা টেবিলের নিচে লুকিয়ে আছি, কারণ আমরা গ্র্যানির অপেক্ষা করছি। গ্র্যানি যখনই ওই দিকে চলে যাবে আমরা তখন এই দিকে চলে যাব। তো যাই হোক, গ্র্যানি আসুক, ততক্ষণ আমরা অপেক্ষা করি।
Thousand years later.
তো ফাইনালি বুড়ি ওইদিকে যাচ্ছে, কিন্তু এদিকে তো ট্র্যাপ ফেলে রেখেছে, কিভাবে যাব? আচ্ছা একটু অপেক্ষা করি। তো বুড়ি এখন এইদিকে চলে যাচ্ছে, আর ট্র্যাপটাও নেই, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমরা এদিকে চলে যাব, বুড়ি একটু সামনে যাক তারপরে। এই বাক্সগুলো কি সাউন্ড হয়ে যাবে? আশা তো করি সাউন্ড হবে না। চলো চলে যাই। সাউন্ড কিন্তু হয়নি, বাঁচা গিয়েছে। আর এখানেও সাউন্ড করা যাবে না। চলো এক্ষুনি টেবিলের নিচে লুকাবো, তার আগে এটা অন করে দিই। আর বুড়ি কোথা থেকে দেখলো? তাড়াতাড়ি লুকাও। ইয়ার আমি পুরো কেঁপে উঠেছি, বিশ্বাস করো। বুড়ি তো কুয়ার ওইদিকে ছিল, তাহলে কিভাবে আসলো? আর দেখেছো এক সেকেন্ডের মধ্যে এখানে চলে এসেছে। ওর হাতে যে লাঠিটা থাকে সেটা এই দেয়ালের ভিতর দিয়ে ঢুকে যাচ্ছে। তো যাই হোক, বুড়ি এখনো যাচ্ছে না কেন এটাই বুঝতে পারছি না। আশা তো করি বুড়ি চলে গিয়েছে, কিন্তু বেরোতে প্রচুর ভয় লাগছে, যেহেতু এক্সট্রিম মোড। আমি বললাম যে একটা দানও হারাতে চাই না। দেখা যাচ্ছে বেরোলাম আর কোথা থেকে এসে মেরে দিল, নাও তোমার একটা দিন শেষ। যাই হোক, আমাকে তো বেরোতেই হবে, এখানে বসে থাকলে হবে না। আশা তো করি বুড়ি আশেপাশে নেই। তো চলো চেক করে নেওয়া যাক ওই দুটা ড্রয়ার। তো চলো দেখি এর মধ্যে কি আছে। আর এর মধ্যে কাটিং প্লেয়ার আছে। তো চলো, কাটিং প্লেয়ারের কাজ কিন্তু উপরেই আছে, আমাকে আর নিচে খুঁজে আনতে হবে না। এটা কিন্তু একটা ভালো কাজ হলো। শুধু এখন গ্র্যানিকে এখানে এনে কৌশলে উপরে যেতে হবে। সাউন্ড তো করে দিলাম, গ্র্যানি এদিকে আসবে এক্ষুনি, এটা তো জানা কথা, কিন্তু আমি উপরে কিভাবে যাব সেটা আমি এখনও জানি না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আর গ্র্যানি এখনও আসছে না কেন? ও কি শুনতে পাচ্ছে না? না না, গ্র্যানির কান কিন্তু ভালো আছে, ও চলে এসেছে, যাক ভালোই হলো। বুড়ি এখনও চেক করছে, কখন যে যাবে আমি জানি না। বুড়ি কিন্তু চলে যাচ্ছে, এবার আমরা উপরে চলে যাব। চলো চলো দেরি না করে চলে যাই, না হলে বুড়ি দেখে ফেললে তখন আমাকে মার খেতে হবে। আর আমরা কিন্তু উপরে চলে এসেছি। ফার্স্টে যেটা করব, এই কাটিং প্লেয়ারটা দিয়ে এখানে সাউন্ড করে দেবো আর বাক্সের মধ্যে লুকিয়ে পড়বো, তাহলে গ্র্যানি এসে খুলে দেবে। আর গ্র্যানি এক সেকেন্ডের মধ্যে চলে এসেছে আর খুলেও দিয়েছে। আর বুড়ির সব থেকে কোন জিনিসটা বেশি হাসির বলো তো? ও নিজে সাউন্ড করে নিজেই খোঁজে কে সাউন্ড করলো।
যাই হোক, আমাকে আর কষ্ট করে হ্যামার খুঁজে আনতে হলো না, কিন্তু আমার আমাকে খুঁজতে হবে, এখনও অনেক কাজ বাকি আছে হ্যামারের। হ্যামারের অনেক কাজ বাকি আছে বলতে মিট রুমে একটা কাজ আছে, তোমরা তো সবাই জানো। আর বুড়ি কিন্তু নিচে চলে যাচ্ছে, যাক ভালোই হলো। এখনও আমাদের অনেক কাজ বাকি, আমরা কাজের কিছুই পাইনি ইয়ার। কখন যে এসকেপ করবো তা আমি নিজেও জানি না, আদৌ এসকেপ করতে পারবো কিনা তাও জানি না। আশা তো করি এসকেপ করতে পারবো, আশা রাখা ভালো। তো চলো আমরা বাইরে বেরোই। আর ফার্স্টে যেটা করব, এখান থেকে একটা প্ল্যাঙ্ক নিয়ে প্ল্যাঙ্কটা সেট করে দেব। তারপরে আগে একটু লুকিয়ে পড়ি, না হলে ধরা পড়ে যেতে পারি বুড়ির কাছে। যাই হোক চলো বাইরে বেরোই, কাজ তো করতেই হবে। এটা সেট করে দিয়েই লুকিয়ে পড়বো, না হলে গ্র্যানির কাছে ধরা পড়ে যেতে পারে, আর গ্র্যানি এক্ষুনি চলে আসবে। দেখো বুড়ি কিন্তু চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, ওখানে খুঁজছে কে সাউন্ড করলো। তো বুড়ি তো অনেকক্ষণ পরে চলে গেল, এবার আমরা কাটিং প্লেয়ারের কাজটা করতে পারি। চলো কাটিং প্লেয়ারটা তো নিয়ে নিয়েছি, এবার শুধু ওইদিকে যেয়ে কাটিং প্লেয়ারের কাজটা করতে হবে। দিকে তো চলে এসেছি, আগে লুকাতে হবে, না হলে বুড়ি আমাকে দেখে ফেলবে আর মার খেতে হবে, কারণ ওইদিকে সাউন্ড হয়ে গিয়েছে। চলো লুকিয়ে তো পড়েছি, আশা তো করি বুড়ি আমাকে দেখতে পাবে না। বুড়ি অনেকক্ষণ পরে এখান থেকে গেল। চলো আমরা কাটিং প্লেয়ারের কাজটা করি। এখান থেকে কি করা যাবে? এখান থেকে যাচ্ছে না কিন্তু, চলো আরও চেষ্টা করি। আরে করা যাবে না, আমি ফাঁপা সময় নষ্ট করছি। চলো এখান থেকেই করি। আর এখানে সেফ কি আছে, যেটা আমাদের অনেক কাজের, কারণ সেফটির মধ্যে থেকে অনেক সময় কারকিটা পাওয়া যায়, আর কারকি তো আমাদের অনেক কাজের, যেহেতু আমরা কার এসকেপ করব। এইবার আমাদের শুধু নিচে যেতে হবে, তাহলেই হবে। আগে এই ডোরটা খুলে দিই, তোমরা তো জানো ডোরটা বন্ধ হয়ে যায়। চলো ডোরটা আগে খুলে দিই। চলো আমরা কিন্তু ডোরটা খুলে দিয়েছি, এখানে একটু লুকিয়ে পড়ি, নাহলে গ্র্যানি এসে কিন্তু আমাদের মেরে দেবে, যেহেতু সাউন্ড হয়েছে। আর গ্র্যানি আমাকে দেখে ফেলেছে, কিভাবে দেখলো ইয়ার? আমি তো কোনো, আমাকে তো দেখার কথা না, আমি তো লুকিয়ে পড়েছি। এবার মনে হয় মারটা খেতে হবে, আমার সামনে দাঁড়িয়ে আছে। যাক যাক চলে গিয়েছে, দাঁড়িয়ে কিন্তু নেই। আশা তো করি এবার মার খাবো না। আশা তো করি বুড়ি চলে গিয়েছে। না ইয়ার আবার দেখে ফেলেছে, কিভাবে দেখছে ও বারবার বুঝতে পারছে না, আমাকে মার খেতেই হবে। না মানে আমাকে না মেরেও যাবে না, এতবার চালালে কিভাবে এসকেপ করবো আমরা ইয়ার? আরে বুড়ি প্লিজ যাও, এখানে কেউ নেই। আর ট্র্যাপও ফেলে দিয়েছে দেখেছো, ভাগ্যিস আমার গায়ে লাগেনি। এখান থেকে কি বেরোতে পারবে আদৌ আমরা? তাড়াতাড়ি চলে যাও, চলেও গিয়েছে, এবার এখান থেকে বেরোতে পারলে হয়। বুড়ি এত জ্বালাতন করো না, তুমি খুব ভালো মানুষ, প্লিজ তাড়াতাড়ি চলে যাও। না না ভালো ভূত, সরি, না মানে ভূতকে মানুষ বললে তো অপমানই করা হবে না।
এবার চলো এখান থেকে বেরোনোর চেষ্টা করি। বুড়ি তো ট্র্যাপ ফেলে দিয়ে চলে গেছে, ইয়ার বেরোতে পারছি না। আমি জানতাম এমন একটা গ্লিচ হবেই, আমি বেরোতেও পারছি না। এখানে সাউন্ড করে দিলে কি বুড়ি এসে আমাকে মারবে আমি জানি না। চলো একটু চেষ্টা করি, আশা তো করি গ্লিচ হয়ে গিয়েছে। এরকম গ্লিচ হলে এখানেই game play আমাকে শেষ করতে হবে। প্লিজ যেন কোনো গ্লিচ না হয়। আমি তো এখান থেকে বেরোতেও পারছি না, কি যে করি। আর এমন জায়গায় ট্র্যাপটা ফেলে রেখেছে, দূর ভালোই লাগে না। কি যে করব বুঝতে পারছি না আমি। চলো সাউন্ড করে দিই, বুড়ি আশা করি চলে আসবে। বুড়ি তাড়াতাড়ি চলে আসো, এসে আমাকে মেরে দাও, আমি নিজে বলছি আমাকে এসে মেরে দাও প্লিজ তাড়াতাড়ি। বুড়ি তো আমাকে দেখে ফেলেছে, এবার যেন মেরে দেয়, কিন্তু মারবে কিনা আমি শিওর না। মেরে দিলে তো গেমটা আমরা সামনে এগোতে পারবো, আর যদি না মারে তাহলে গ্লিচ হয়তো এখানেই মানে গেমটা শেষ হয়ে যাবে। বুড়ি মারো প্লিজ। না ইয়ার গেমটা মনে হয় এখানেই শেষ হয়ে যাবে। প্লিজ বুড়ি, বুড়ি কিন্তু মারছে না, অন্য সময় তো মারতে পারো। আরে যেও না এখান থেকে, চলে গেল ইয়ার। তাও চলো আমরা ট্রাই করতে থাকি যাতে এখান থেকে বেরোতে পারি। এই গ্লিচটা না হলে অনেক ভালো হতো। চলো তাও চেষ্টা করি এখান থেকে বেরোনোর। এই এদিকে কিন্তু যাওয়া যাচ্ছে, এদিক থেকে কি আমরা বেরোতে পারবো? হ্যাঁ দেখতে পাচ্ছ চেয়ারের এদিক, চেয়ার না wheel chair, sorry wheel chair, এদিক থেকে কিন্তু আমরা যেতে পারছি। চলো তাহলে গ্লিচ হলো না, গেমটা আমরা কন্টিনিউ করতে পারবো। যাক বাবা, গেমটা কন্টিনিউ করতে পারছি। চলো সেফটিটা নিয়ে এদিক দিয়ে বেরিয়ে যাব। আরে সেফটি উঠছে না কেন? যাই হোক উঠেছে ফাইনালি। চলো এদিক দিয়ে বেরিয়ে যাই। আর বেরিয়ে আমরা এখনও অনেক কাজ বাকি আমাদের। আর ট্র্যাপ তুই ওখানেই পড়ে থাক, তোর জন্য আমার মাথায় আগুন ধরে গেছিলো যে গেমটা এখানেই শেষ করে দিতে হবে। যাই হোক দেখো সামনে কেমন লাগছে, সামনে জেলটা দেখাই যাচ্ছিল না একটু আগে। তো চলো আমরা বেরিয়ে যাব এই দিক দিয়ে, একটু অপেক্ষা করে নিই, তারপরে আমরা বেরিয়ে যাব এই দিক দিয়ে। আর বললাম যে এখনও আমাদের অনেক কাজ বাকি আছে। এক্সট্রিম মোডটা না আসলে অনেক হার্ড হয়, অনেক কঠিন।
A few moments later.
তো চলো এবার বাইরে যাওয়া যাক। আমি এখানে অনেকক্ষণ ধরেই বসে আছি, এবার বাইরে যাব, এই দিক দিয়ে চলে যাব। আশা তো করি গ্র্যানি আসবে না, গ্র্যানি আশেপাশে নেইও, কিন্তু কিভাবে দেখলো ইয়ার ঢুকতেও পারছি না। এটা কি ধরনের গ্লিচ? প্লিজ আরে ঢুক। গ্র্যানি চলে এসেছে, আরে মেরে দিল ভাই। এটা কেমন গ্লিচ ছিল, এটা একদমই ঠিক হলো না, এটা প্রচুরই বাজে হলো। ফাও ফাও আমার একটা দিন চলে গেল। যেটা চাই না সেটাই হয় আমার সাথে সব সময়। আমি বললাম যে একটা দিনও হারাতে চাই না, কিন্তু দেখো সেই ডে টু শুরুই হয়ে গেল, আর ভালো লাগে না। ঠিক আছে যাই হয়ে গিয়েছে হয়ে গিয়েছে, আর একটা ডেও হারালে হবে না। চলো আবার এই বাসটা দিয়ে সাউন্ড করে দিয়ে ওইদিকে চলে যাব, দরজার পিছনে গ্র্যানি আসলে বাইরে চলে যাব।
আর গ্র্যানি, তোমাকে আমি দেখাচ্ছি মজা, তুমি আমাকে মারলে না, তোমাকে আমি দেখাচ্ছি মজা। চলো আমরা আবার দরজাটা আটকিয়ে বাইরে চলে গিয়ে কিচেনের ওই দিক দিয়ে কুয়ার ওই দিকেই যাব। আর কিচেনটাও কিন্তু আমাদের চেক করা হয়নি, আর এখানে সাউন্ডও হয়ে গিয়েছে, নো প্রবলেম, গ্র্যানি আমাকে কিছুই করতে পারবে না। চলো আমরা এখন এই ঘুপচিটার মধ্যেই ঢুকবো, মানে যেটা করি সেটাই করব। আর এখানে সাউন্ডও করে দিলাম, চলো সাউন্ড করে দিয়েছি। আর এখানে চলেও এসেছি। একটা আইডিয়া মাথায় এসেছে, গ্র্যানি যেহেতু আমাদেরকে মেরেছে, আমিও গ্র্যানিকে এখন মারবো। দেখো কিভাবে মারি, তোমরা আশা করি তো সবাই জানো। আমি ফার্স্টে কি করব বলো তো, এখানে শটগানের আরও একটা পার্ট আছে, তাহলে আরেকটা পার্ট নিশ্চয়ই কিচেনে থাকবে আশা করি। প্রথমেই কি করব বলো তো, এই রুমটাতে সাউন্ড করে দেব। সাউন্ড করে দেওয়ার পর গ্র্যানি যখন আসবে রুমটা আটকিয়ে দিয়ে এখানকার সুইচটা অন করে দেব, তাহলে গ্র্যানি অজ্ঞান হয়ে যাবে। আর এক্সট্রিম মোডে না এটা করা অনেক ভালো, কারণ গ্র্যানির অজ্ঞান হতেই অনেক সময় লাগে। তোমরা দেখবে। যাই হোক, গ্র্যানি চলে এসেছে, পরে কথা বলছি। গ্র্যানিকে আটকিয়ে দেবো এক্ষুনি। কেমন লাগে বুড়ি, এক্ষুনি তুমি অজ্ঞান হয়ে যাবা, আমাকে মারা বুঝো ঠেলা এবার। তো যেটা বলছিলাম যে গ্র্যানি এভাবে অজ্ঞান করলে অনেক সময় আমাদের হাতে টাইম থাকে, শটগান দিয়ে মারলে তিরিশ সেকেন্ড থাকে, আর এমনভাবে অজ্ঞান করলে বেশ অনেকটাই হাতে টাইম থাকে। তো আমি এটাই বেশি করব। দেখো এখন মরলো, কতক্ষণ আগে ওকে বন্দি করেছি। যাই হোক, এই সেফকিটা নিয়ে নিয়েছি। এখন তো গ্র্যানি উঠবে না, যেহেতু মরে গিয়েছে, সো সরি অজ্ঞান হয়ে গিয়েছে। আমরা এখানে বসে পড়বো, গ্র্যানির আসার অপেক্ষায় থাকবো। চলো আমরা সাউন্ড করে দেব এবং বুড়ির আসার অপেক্ষায় থাকবো। বুড়ি আসলে আবার যখন চলে যাবে তখন আমরা বাইরে চলে যাব, সেটাই বেটার হবে। আর এটা তো আমি সবসময় মানি, মার খাওয়ার থেকে এক জায়গায় বসে অপেক্ষা করাটা অনেক বেটার হয়। তো গ্র্যানি কিন্তু আমাদের এখানে চলে এসেছে, দেখতেই পাচ্ছ। বুড়ি মারকে কেমন লেগেছে বলো বলো। যাই হোক, বুড়ি কিন্তু চলে গিয়েছে। আর এইবার আমরা চলে যাব নিচে, নিচে গিয়ে সেফকিটার কাজ করব। দাঁড়াও একটু পরে যাব, গ্র্যানি আগে চলে যাক তারপরে যাব। তো বুড়ি কিন্তু আমাদের এখানে চলে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমরা নিচে চলে যেতে পারবো, আর একটু অপেক্ষা করি, নাহলে মার খেয়ে যেতেও পারি।
A few moments later.
তো আমি বেশ অনেকক্ষণ এখানে বসে আছি, এতক্ষণে গ্র্যানি চলে গিয়েছে কি অনেক আগেই চলে গিয়েছে। আমরা এখন নিচে চলে যাই আর গিয়েই এই টেবিলটার নিচে বসে পড়ি। আমরা এখানে কিন্তু অনেকই সেফ, তোমরা তো ভালো করেই জানো, এখানে গ্র্যানি আমাদের মারতে পারবে না। এবার আমরা কি করব বলো তো? এবার সেফ কিটা নিয়ে আমরা ওই দিক চলে যাব। তারপরে গ্র্যানি এদিকে আসলে আসলে আসুক, আমরা চলো সেফ কিটা নিয়ে যাই। আর সেফ কিটার মধ্যে থেকে মেবি কার কিটাই পাবো। চলো আমরা তো নিচে চলে এসেছি। এবার ওই ঘুপচিটার মধ্যে ঢুকে সেফ কিটা ফেলে দেব, তাহলে ওইদিকে সাউন্ড হয়ে যাবে, গ্র্যানি ওইদিকে থাকবে, ততক্ষণে আমরা উপরে চলে যাব। গ্র্যানি এখনও আসেনি কেন বুঝতে পারছি না। গ্র্যানি আসবে কি আর সাউন্ডই তো হয়নি, চাবিটা কেবল ফেললাম তাই সাউন্ড হলো। গ্র্যানির জন্য কি অপেক্ষা করব? দাঁড়াও গ্র্যানি আসুক তারপরেই আমরা উপরে যাই, এটাই বেটার হবে। গ্র্যানি চলে এসেছে, চলো এবার আমরা উপরে চলে যাই। চলো আমরা উপরে চলে এসেছি আর এর মধ্যে ঢুকে যাই। সাউন্ড হয়ে গিয়েছে, তোমরা তো দেখলেই সাউন্ড হয়ে গিয়েছে, গ্র্যানি এক্ষুনি চলে আসবে। তো চলো প্রায় অনেকক্ষণই হয়ে গেল অপেক্ষা করছি, গ্র্যানি এখনও আসেনি। বাইরে থেকে ব্যাটারিটা নিয়ে সাউন্ড করে দেবো কি এমনি সাউন্ড হয়ে গিয়েছে, তাও চলো ব্যাটারিটা নিয়ে রাখি, ওটা দিয়েও সাউন্ড করতে কাজে লাগবে। গ্র্যানি তো আশা করি চলে আসবে, এখনও আসেনি কেন আমি জানি না। চলে এসেছে granny.
A few moments later.
তো অনেকক্ষণ পরে গ্র্যানি চলে গেল, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। এবার চলো উপরে চলে যাই। আর কতক্ষণ অপেক্ষা করবো ইয়ার, যদি অপেক্ষা করি তাহলে অপেক্ষাই করতে হবে, খেলা আর হবে না আমার। যাই হোক চলো চলে যাই, ভয় তো লাগছে যেহেতু এক্সট্রিম মোড। চলো চলে যাই, যাই হয় হবে, মার খেলে খাবো। যদি অপেক্ষা করি তাহলে সারাদিনই অপেক্ষা করতে হবে, এক্সট্রিম মোডে আর ই করা আমার হবে না। যাই হোক এখানে কিন্তু দুইটা ট্র্যাপ ছিল, আমি ইউজ করে নিয়েছি ব্যাটারি দিয়ে, আমি আর পড়ছি না ট্র্যাপের মধ্যে, নো প্রবলেম। বুড়ি কিন্তু চলে আসবে।